কংগ্রেসের পক্ষ থেকে সময় তিনশো পঁয়ষট্টি দিনকে শুভেচ্ছা। পুজোটা ভালো কাটুক এবং তোমাদের পরিবার সহ সব মিডিয়াদের আমি শুভেচ্ছা জানাই এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ঠাকুরের কাছে প্রার্থনা করি উনিও সুস্থ থাকুন, পুরো বাংলায় সুস্থ থাকুক, পুরো পৃথিবীটা ভালো থাকুক।
এই চত্বরে কোথাও পুজো হতো না। আজকে রায়দের জমিদার বাড়িতে পুজো, বর্তমান এটা পারিবারিক পুজো নেই, এটা সর্বজনীন পুজো হয়ে গেছে, এটা ট্রাস্ট করে দিয়েছে। তো সেই পুজো উদ্বোধন তিনি করলেন, আমরা অত্যন্ত খুশি। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে।
এটা তো আমাদের গর্ব, এটা তো আমাদের উপরই পাওনা। এটা সংগ্রামের জেলা, সংগ্রামের মাটি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে মেদিনীপুর পথ দেখিয়েছে, বাংলা পথ দেখিয়েছে। মেদিনীপুর তার সর্বাগ্রে। মেদিনীপুরের বিপ্লবীরা শহীদ ক্ষুদিরাম বোস থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে আজকের শত শহীদ, হ্যাঁ, আজকে তারা যে আত্মবলিদান দিয়েছে সেটা তো ভোলার নয়, আমরা কোনোদিন ভুলিনি।